নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজি। আপনাদের প্রত্যেককে সান অ্যাস্ট্রোলজি ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে, আগস্ট মাসের রাশিফল কি হতে চলেছে, ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব আগস্ট মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, গ্রহের গোচর কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তীকালে সেই গ্রহগুলি কোনো রাশি পরিবর্তন করছে কিনা। তো ধনু রাশি বা ধনু লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে অবস্থান করছে বক্রী শনি। একশো পঁয়ত্রিশ দিন শনি তার নিজের ঘরে বক্রী অবস্থানে থাকবে। উনত্রিশে জুন দু হাজার চব্বিশ শনি তার নিজের ঘরে বক্রী হয়েছে। নয় নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত শনি এই স্থানেই বক্রী অবস্থায় থাকবে। আপনারা প্রত্যেকেই জানেন শনি অশুভ গ্রহ। যখন কোনো অশুভ গ্রহ তার নিজের ঘরে বক্রী হয়ে যায় তখন সেই অশুভ গ্রহের অশুভ ফলদানের ক্ষমতা কিন্তু কমে যায়। সুতরাং শনি এক্ষেত্রে অনেক কিছু শুভ ফল আপনাদের জীবনে কিন্তু নিয়ে আসবে এবং জীবনের বিশেষ বিশেষ দিকে আপনাদের সুপরিবর্তন আসবে। আর কোন কোন দিকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে এই নিয়ে একটি ভিডিও আমি তৈরি করেছি। ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। এছাড়া ভিডিওটির লিঙ্ক এই ভিডিওর এন্ড স্ক্রিনেও দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি দেখে নেবেন, আপনাদের চলার পথে এই ভিডিওটি কাজে আসবে। তো তৃতীয়ভাবে রয়েছে বক্রী শনি, চতুর্থে রয়েছে রাহুর অবস্থান, ষষ্ঠভাবে সেনাপতি মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে, অষ্টমে রয়েছে রবি, নবমে বুধ এবং শুক্র, আর দশমভাবে রয়েছে কেতুর অবস্থান। ষোলোই আগস্ট রবি কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। পঁচিশে আগস্ট শুক্র সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। ছাব্বিশে আগস্ট মঙ্গল বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। বাইশে আগস্ট বুধ বক্রী হয়ে যাবে অষ্টমে। তাহলে চলুন ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে জেনে নেওয়া যাক। ধনুরাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি অবস্থান করছে ষষ্ঠভাবে সেনাপতি মঙ্গলের সঙ্গে। বৃহস্পতির কোনো রাশি পরিবর্তন হচ্ছে না। দু হাজার চব্বিশ সালে বৃহস্পতি ষষ্ঠভাবেই অবস্থান করে থাকবে। বৃহস্পতির দু হাজার চব্বিশ সালে কোনো রাশি পরিবর্তন হবে না। বৃহস্পতি মাঝে মাঝে রোগ প্রতিরোধ ক্ষমতাকে কম করিয়ে দেবে। এর কারণ কি একটু পরে আপনাদেরকে বলছি।
খাওয়া দাওয়াতে পরিবর্তন করবেন, তেল মশলা কম খাবেন। বৃহস্পতি ইন্ডিকেট করে liver, digestive system, urinary organ এবং স্টমাককে। শরীরের এই জায়গাগুলিতে বিশেষভাবে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। আর বৃহস্পতি কি করাবে? বৃহস্পতি ফ্যাট ইনক্রিজ করিয়ে দেয়। সেই কারণে আপনাদেরকে বললাম যে অয়েলি জাতীয় খাবার, মশলাদার খাবার একটু কম খাবেন। বৃহস্পতি ষষ্ঠভাবে এবং শত্রু রাশিতে অবস্থান করছে, সেই কারণেই কিন্তু বৃহস্পতি মাঝে মাঝে আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কমিয়ে দেবে। শরীর স্বাস্থ্যের দিকে একটু ধ্যান দেবেন। আর যারা দীর্ঘ রোগে আক্রান্ত রয়েছেন, দীর্ঘ রোগে ভুগছেন, বৃহস্পতি ধীরে ধীরে আপনাদের রোগকে কিন্তু কমিয়ে দেবে, আরোগ্য লাভের দিকে আপনারা এগোতে পারবেন। এরপর আসবো পড়াশোনার জায়গাটা কেমন রয়েছে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের পুরো আগস্ট মাসে। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা এবং পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। চতুর্থপতি বৃহস্পতি অবস্থান করছে পঞ্চমপতি মঙ্গলের সঙ্গে একত্রে ষষ্ঠভাবে। চতুর্থে অবস্থান করছে রাহু। এইটা একটু খারাপ হলো। পড়াশোনার ক্ষেত্রে মাঝে মাঝে বিভ্রান্তি চলে আসা, কনফিউশন ক্রিয়েট হওয়া, মানসিক স্থিতি ঠিক না থাকা এবং সোশ্যাল মিডিয়ার দিকে একটু ঝোঁক চলে আসবে এই রাহুর জন্যই। ফেসবুক, মোবাইল, ডিজিটাল জিনিসের প্রতি বিশেষভাবে আগ্রহ না দেখালেই কিন্তু ভালো। এই জিনিসগুলোর ওপর আপনাদের কিন্তু আগ্রহ বাড়বে। মঙ্গল এবং বৃহস্পতি দুটি গ্রহই শত্রু রাশিতে অবস্থান করছে। পঁচিশে আগস্টের পর পড়াশোনা কিন্তু ভালো হবে। পঁচিশের আগস্টের আগে পর্যন্ত এই রকম সমস্যা তৈরি হবে। একাগ্রতার সঙ্গে আপনাদেরকে পড়াশোনা করতে হবে, জোর করে আপনাদেরকে পড়াশোনা করতে হবে। আগ্রহ কোথাও একটু কম থাকবে পড়াশোনার প্রতি পঁচিশে আগস্টের আগে পর্যন্ত। পঁচিশে আগস্টের আগে বন্ধুপ্রীতি, প্রেম প্রীতি এগুলো কিন্তু বাড়বে। মন পড়াশোনার থেকে একটু ডাইভার্ট হয়ে যাবে। আপনি বই পড়ছেন কিন্তু আপনার মন রয়েছে অন্যদিকে, মন একটু উড়ু উড়ু হয়ে যাবে। এই জায়গাটা বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এরপর আসবো প্রেম ভালোবাসার জায়গায়। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে প্রেম ভাগ্যটা কেমন রয়েছে? যারা প্রেম করছেন, অতিরিক্ত প্রেম করছেন, তাদের সম্পর্ক কতটা ঠিক থাকবে? পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেমের জায়গা। রাশির অধিপতি এবং পঞ্চমপতি একত্রে অবস্থান করছে ষষ্ঠভাবে এবং দ্বাদশভাবে কিন্তু দৃষ্টি দিচ্ছে। লাভ রিলেশান ভালো থাকবে, কিন্তু আপনার মধ্যে প্রেমিক বা প্রেমিকাকে নিয়ে যে এক্সপেকটেশান আছে, সেই এক্সপেকটেশন কিন্তু ফুলফিল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যা ভাবছেন, হয়তো ভাবছেন আপনি লাভ ম্যারেজ করবেন, যাকে আপনার ভালো লাগে, যাকে আপনি ভালোবাসেন, তাকে আপনি বিয়ে করতে চাইছেন, সেই সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, সেই যোগ কিন্তু তৈরি হচ্ছে আগস্ট মাসে। হয়তো বিয়ে আপনি নভেম্বর, ডিসেম্বর বা জানুয়ারিতে করবেন, কিন্তু যে ফাইনাল কথাবার্তা, পাকা কথাবার্তা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। বিয়ে ফাইনাল হওয়ার একটা যোগ কিন্তু রয়েছে, ইঙ্গিত রয়েছে। এইরকম ডিসিশন আপনারা কিন্তু আগস্ট মাসে নিতে পারবেন। এইট্টি পারসেন্ট লাভ রিলেশনের জায়গা কিন্তু ভালো রয়েছে। এরপর আসবো বিবাহিত জীবন কেমন যাবে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের। সপ্তম ভাব, এই সপ্তম স্থান থেকে দেখা হয় বিবাহিত জীবন এবং দাম্পত্য জীবন। সপ্তমপতি বুধ, বুধ অবস্থান করছে শুক্রের সঙ্গে ভাগ্যভাবে। বিবাহিত জীবন, দাম্পত্য জীবন আগস্ট মাসে কিন্তু ভালো আছে। লাইফ পার্টনারের ভাগ্য ভালো হবে, ভালো যাবে আগস্ট মাসে। সপ্তমপতি বুধ ত্রিকোণে অবস্থান করছে, চিন্তার বিশেষ কোনো কারণ নেই। শুক্র এবং বুধ দুজনেই কিন্তু মিত্র। পনেরোই আগস্টের পর থেকে বিবাহিত জীবন খুব শুভ রয়েছে। ঝগড়া অশান্তি যাদের আগে থেকেই হয় বিবাহিত জীবনে, বিবাহিত জীবনে একটা তিক্ততার সম্পর্ক রয়েছে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, সেই ঝগড়া অশান্তি কিন্তু কমে যাওয়ার ইঙ্গিত রয়েছে। এরপর আসবো ভাগ্যভাব। ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দেবে আগস্ট মাসে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের। নবম ভাব, এই নবম স্থান থেকে দেখা হয় ভাগ্য। ভাগ্যপতি রবি অষ্টমে অবস্থান করছে। রবি ষোলোই আগস্ট নিজের রাশি সিংহে প্রবেশ করবে। নবমে অবস্থান করছে বুধ এবং শুক্র। অষ্টমের রবি আপনাকে মিথ্যে বদনাম, অপবাদ, যে কাজ আপনি করেননি সে কাজের দায়ভার নিতে হতে পারে। কোনো গুরুজনের সাপোর্ট বা কোনো বড় মানুষের সাপোর্ট আপনি পাবেন না যতক্ষণ রবি নবমভাবে প্রবেশ করছে। রবির অবস্থান অষ্টমে থাকার কারণেই আপনার পাড়া প্রতিবেশীর থেকে শত্রুতা আসতে পারে, পাড়া প্রতিবেশীর থেকে ডিস্টার্ব আসতে পারে। সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। অপযশ, অপখ্যাতি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কারোর সাহায্য এই সময় কিন্তু পাবেন না। কিন্তু ষোলোই আগস্টের পর আপনার ভাগ্য কিন্তু খুলবে। ষোলোই আগস্টের পর থেকে ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্য কিন্তু ভালো হচ্ছে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের। যারা এতদিন ধরে ভাগ্যের মার খাচ্ছিলেন তারা কিন্তু ষোলোই আগস্টের পর ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। এই ষোলোই আগস্টের পর যারা কোনো ডিসিশন নিতে চাইছেন, বড় সিদ্ধান্ত নিতে চাইছেন, পরিবারের পরিকল্পনা করতে চাইছেন, সন্তান কনসিভ করতে চাইছেন, সন্তান নিতে চাইছেন, জমি বাড়ি ফ্ল্যাট কিনতে চাইছেন বা কোথাও ইনভেস্ট করতে চাইছেন, অথবা যারা বাড়িতে কোনো শুভ কর্ম করতে চাইছেন, মাঙ্গলিক অনুষ্ঠান করতে চাইছেন, গৃহপ্রবেশ করতে চাইছেন, তারা কিন্তু করতে পারেন। ষোলোই আগস্টের পর ভাগ্য সম্পূর্ণ সাপোর্ট দিচ্ছে আপনাকে। আপনি নতুন কিছু কাজকর্ম শুরু করতে চাইছেন, সেটাও কিন্তু করতে পারেন। ব্যবসা শুরু করতে চাইছেন, ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন, পার্টনারশিপ ব্যবসা করতে চাইছেন, সম্পূর্ণ সাপোর্ট পাবেন ভাগ্যের। ভাগ্য হান্ড্রেড পারসেন্ট ভালো হচ্ছে, হান্ড্রেড পারসেন্ট ভালো হচ্ছে ভাগ্য ষোলো আগস্টের পর। এরপর আসবো কেরিয়ার ভাগ্যটা কেমন রয়েছে, অর্থাৎ কর্মভাগ্য কেমন থাকবে আগস্ট মাসে। দশম ভাব থেকে দেখা হয় কর্মের জায়গা, কর্মস্থান। দশম ভাবে অবস্থান করছে কেতু, এই জায়গাটা একটু ডিস্টার্ব হলো। কর্মক্ষেত্রে ডিসস্যাটিসফ্যাকশন দেবে এই কেতু। কেতুর মাথা নেই, আপনারা সবাই জানেন কেতু অতৃপ্তির গ্রহ। রাহু কেতুর কাহিনী আমাদের প্রত্যেকের জানা রয়েছে। সেই কারণেই কর্মক্ষেত্রে কিন্তু অসন্তুষ্টি দেবে। বুধ ত্রিকোণে আছে, কর্মক্ষেত্রে যে বিশেষ কোনো অসুবিধা হবে তা কিন্তু নয়, কিন্তু আপনার মধ্যে কোথাও যেন একটা অসন্তুষ্টির ভাব দেখা দেবে। আপনার নিজের কাজ নিয়ে আপনি সন্তুষ্ট হতে পারবেন না। তবে যারা টার্গেট বেশ কিছু জব করছেন, টার্গেট ফুলফিল করার কিছু জব করেন মান্থলি বা ইয়ারলি, তারা কিন্তু টার্গেটকে অ্যাচিভ করতে পারবেন, টার্গেটকে ফুলফিল করতে পারবেন। বুধ শুক্রের সঙ্গে আছে, কমিউনিকেশন স্কিল, যোগাযোগ, এগুলো কিন্তু ভালো থাকবে। পাবলিক রিলেশনের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা মার্কেটিং ওরিয়েন্টেড কিছু কাজকর্ম করেন, তাদের জন্য আগস্ট মাস কিন্তু অত্যন্ত শুভ সময়। কর্মক্ষেত্রের পরিবেশ ভালো থাকবে। কর্মক্ষেত্রের কলিগসদের সাথে কি হবে, রিলেশনের যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্কটা কোথাও না কোথাও একটু খারাপ থাকবে। বস বা ম্যানেজারের সঙ্গে কোথাও না কোথাও একটু মানসিকতার কিছু অভাব, পজিটিভিটি কম থাকবে। কর্ম নিয়ে আপনার বসের সাথে, আপনার ম্যানেজারের সাথে কোথাও না কোথাও একটু ডিস্টার্ব থাকবে। মনের মিল কর্মক্ষেত্রে কিন্তু হতে চাইবে না। এরপর আসবো ব্যবসাটা কতটা ভালো যাবে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাসে। বাইশে আগস্টের আগে পর্যন্ত ব্যবসা কিন্তু ভালো হচ্ছে, ইনকামও কিন্তু ভালো হবে, ডেলি ইনকাম বাড়বে। একাদশ ভাবের অধিপতি ত্রিকোণে আছে, অর্থের কারক গ্রহ শনি তৃতীয়ভাবে রয়েছে। যেহেতু শনি বক্রি আছে সেই কারণে শনি দ্বিতীয় ভাবের ফল কিন্তু দেবে। দ্বিতীয় ভাব থেকে দেখা হয় ব্যাংক ব্যালেন্স, দ্বিতীয় ভাব থেকে দেখা হয় ক্যাশ ইন হ্যান্ড। ভালো হচ্ছে, ব্যাংক ব্যালেন্স ভালো হবে, অর্থ রোজগারও যেমন করতে পারবেন, অর্থ সঞ্চয় করতে পারবেন, হাতে অর্থ থাকবে। তবে যারা ব্যবসা করছেন গ্রাহকের সাথে কড়া কথাবার্তা বলবেন না, একটু ম্যানেজ করে কথাবার্তা বলবেন গ্রাহকের সাথে, দেখবেন গ্রাহক সংখ্যা ধীরে ধীরে বাড়বে, হাতে অর্থ থাকবে। একটু আগেই বললাম আগস্ট মাসে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ভাগ্যভাব এবং কর্মভাব, প্রেম ভাগ্য, বিবাহিত জীবন সমস্ত কিন্তু ভালো রয়েছে। আগস্ট মাসে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের বিশেষ চিন্তার কোনো কারণ নেই। ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের আগস্ট মাস কেমন যাবে বিস্তারিতভাবে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।